নমস্কার প্রত্যেককেই Bharatiya Vidyacharcha doctor Nimai Rakshit প্রতিষ্ঠান থেকে স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা মূলত এমন একটি বিষয় নিয়ে ছাত্রছাত্রীদেরকে সাবধান করব, এমন একটি বিষয় নিয়ে ছাত্রছাত্রীদের সাথে আলোচনা করব যেটি তাদের জীবন নির্ধারণ করবে, যেটি তাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে, সেইরূপ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। মোটামুটি আমরা সবাই জানি নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের পরীক্ষা আমাদের কমপ্লিট হয়েছে এবং নাইন টেনের আমরা অ্যান্সার কিও পেয়ে গেছি। তো যেদিন থেকে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের পরীক্ষা কমপ্লিট হয়েছে সেদিন থেকে বাজারে অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে রমরমিয়ে শুরু হয়েছে, রমরমিয়ে বিজনেস, রমরমিয়ে ব্যবসা শুরু হয়েছে, MOCK INTERVIEW নামে একটি বিজনেস শুরু হয়েছে। সোশ্যাল মিডিয়া খুললে আপনারা দেখতে পাবেন শুধু একটাই অ্যাডভার্টাইজিং চারিদিকে চলছে, MOCK INTERVIEW এবং MOCK INTERVIEW. MOCK INTERVIEW জিনিসটা যে খারাপ তা কিন্তু নয়, অবশ্যই যারা নতুন ছাত্রছাত্রী আপনারা আছেন আপনাদের জন্য খুব খুব দরকার MOCK INTERVIEW. কিন্তু বিষয়টা হলো MOCK INTERVIEW কোথায় দিচ্ছেন, মক ইন্টারভিউর জন্য কোথায় নিজেকে উৎসর্গ করছেন, সেটি হচ্ছে সবথেকে বড় ইম্পর্টেন্ট বিষয়। বিভিন্ন প্রতিষ্ঠানগুলো যারা অ্যাড দিচ্ছে, আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন দেখবেন যারা ইন্টারভিউ নিচ্ছে যারা ইন্টারভিউ নিচ্ছে তারা বেশিরভাগ সব বেশিরভাগ সব হয় গ্র্যাজুয়েশন পাস অথবা তারা মাস্টার্স পাস। না আছে তাদের বিএড, না আছে তাদের শিক্ষক নিয়োগের পরীক্ষায় কোনো অভিজ্ঞতা, না দিয়েছে তারা কোনো দিন এসএসসি পরীক্ষা, না দিয়েছে তারা কোনো দিন এসএসসির ইন্টারভিউর পরীক্ষা। অথচ তারা কিন্তু গ্র্যাজুয়েশন পাস হয়ে কেউ হয়তো কোনো প্রতিষ্ঠানে টেলিকলিংয়ের কাজ করছে, কেউ হয়তো কোনো প্রতিষ্ঠানে এক্সিকিউটিভের কাজ করছে, কেউ হয়তো কোনো প্রতিষ্ঠানে কম্পিটিটিভের জন্য ম্যাথ পড়াচ্ছে, কেউ হয়তো কোনো প্রতিষ্ঠানে টাইপিংয়ের কাজ করছে। সেই সকল মানুষেরা, সেই সকল আমি কোট আনকোট করে বলছি, সেই সকল অযোগ্য মানুষেরা আপনার মতো একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্টের ইন্টারভিউ নিচ্ছে। এটাকে কি বলবেন আপনি? এটাকে প্রহসন ছাড়া আর কিচ্ছু নয়, এটাকে ধাপ্পাবাজ প্রতারণা ছাড়া আর কিচ্ছু নয়। একবার আপনি ভাবুন তো, আপনি গ্র্যাজুয়েশন পাস করেছেন, আপনি মাস্টার্স পাস করেছেন, আপনি বিএড পাস করেছেন, আপনি পরিশ্রম করে পড়াশুনো করে এসএসসির লিখিত ইন্টারভিউ পরীক্ষায় পাস করছেন, তারপর মক মক ইন্টারভিউ, তারপর ইন্টারভিউ কার কাছে দিচ্ছেন? একজন গ্র্যাজুয়েশন পাস করা একটি ছেলে বা একটি মেয়ের কাছে, যার কোনোদিন কোনো অভিজ্ঞতা নেই। তিনি কি করছেন? নিজে সেজে গুজে লিপস্টিক লাগিয়ে, হাতে অমুক টমুক কিছু পরে, চুলকে খুলে আপনার এসএসসির ইন্টারভিউ নিচ্ছে। একবার ভেবে দেখুন তো ব্যাপারটা কোথায়, মানে ওনার যোগ্যতা আছে আপনার মতো একজন স্টুডেন্টের ইন্টারভিউ নেওয়া, কিন্তু উনি আপনার ইন্টারভিউ নিচ্ছে, এতে আপনার কোনো লাভ হবে? যে যিনি ইন্টারভিউ নিচ্ছেন তাকে দেখে আপনার ভিতর থেকে যদি সেই ফিলিংসটাই না আসে যে উনি একজন শিক্ষক, উনি একজন শিক্ষিকা, উনি একজন আমার মার্গদর্শক, উনি একজন আমার পরীক্ষক, তাহলে তুমি তার সামনে কিভাবে ইন্টারভিউ দেবে? কখনোই তুমি তার সামনে ইন্টারভিউ দিতে পারবে না। যার সামনে ইন্টারভিউ দিচ্ছ তার সম্বন্ধে আগে জানতে হবে তার আদৌ কি যোগ্যতা আছে তোমার মতো একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্টের ইন্টারভিউ নেওয়ার। না, সেই গ্র্যাজুয়েশন পাস, মাস্টার্স পাস কোনো এম এ বা কোনো মেয়ে বা ছেলের যোগ্যতা নেই আপনার মতো একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্টের ইন্টারভিউ নেওয়ার। কিন্তু সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন এটাই চলছে রমরমিয়ে, এটাই চলছে এখন বিজনেস, এটাই চলছে এখন ব্যবসা। তাই যারা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছেন, যারা ইন্টারভিউর জন্য কোনো প্রতিষ্ঠানে নিজেকে উৎসর্গ করে দিচ্ছেন, যাদেরকে ভরসা করে কোনো প্রতিষ্ঠানে ভর্তি হচ্ছেন, ইন্টারভিউর জন্য নাম এনরোল করছেন, ভালো করে আগে খোঁজ নিন যে কারা তোমার ইন্টারভিউ নেবেন। ওই যদি গ্র্যাজুয়েশন পাস এক্সিকিউটিভ যদি তোমার ইন্টারভিউ নেয়, তোমাকে আর চাকরি পেতে হবে না। বিশ্বাস করো, খুব খারাপ লাগলো, এটাই বাস্তব, তোমাকে কিন্তু চাকরি পেতে হবে না। ওকে, আর যারা ওই গ্র্যাজুয়েশন পাস করে ইন্টারভিউ নিচ্ছে, আমি তাদেরকেও বলিহারি, তাদের বিন্দুমাত্র মানে লজ্জা কথাটা ইউজ করব না, তাদের বিন্দুমাত্র বিবেকবোধ নেই যে তারা গ্র্যাজুয়েশন পাস করে একজন হবু শিক্ষক বা একজন হবু শিক্ষিকার ইন্টারভিউ কিভাবে নিচ্ছে। তাদের নিজেদের বিবেককে প্রশ্ন করা উচিত যে আমার সেই যোগ্যতা আছে যে ছেলেটা হবু শিক্ষক হতে যাচ্ছে তারা ইন্টারভিউ নেওয়ার। সেই প্রশ্নটা নিজের বিবেককে করা উচিত। যদি নিজের বিবেক বলে যে হ্যাঁ আমার যোগ্যতা আছে সেই ছেলেটা বা সেই মেয়েটার ইন্টারভিউ নেওয়ার, যিনি রিটিন কোয়ালিফাই করেছেন, তাহলে নেওয়া উচিত। তাই যারা এইসব করছেন, যারা সদ্য যারা গ্র্যাজুয়েশন পাস করে মাস্টার্স কমপ্লিট না করে ইন্টারভিউ নিচ্ছেন ছাত্রছাত্রীদের, নিজেদের বিবেককে প্রশ্ন করুন। আপনারা আপনাদের প্রতিষ্ঠানের যিনি হেড থাকবেন তিনি তো নিজের বিজনেস দেখবেন, তিনি নিজের বিজনেসের জন্য আপনাদেরকে যা খুশি তাই করাবেন, কিন্তু আপনাদের বিবেকবোধ নেই।
আপনাদের বিন্দুমাত্র বিবেকবোধ কাজ করছে না যে না, এটা আমি অন্যায় করছি, এই কাজটা আমার করা ঠিক নয়। আপনারা প্রতিবাদ করে আপনাদের হেডকে বলতে পারছেন না যে না স্যার বা দাদা, এটা আমি করতে পারবো না, এই যোগ্যতা আমার নেই। এই প্রশ্নগুলো আপনারা করতে পারছেন না। কাজ করছেন মানে বিক্রি হয়ে গেছেন এমন তো নয়। নিজের মেরুদণ্ডটাকে সোজা রাখুন যেখানে কাজ করছেন। আর ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে খেলতে যাবেন না। বহু কষ্টের বহু কষ্ট করে বহু বছর পর এসএসসি পরীক্ষা হয়েছে, তাদের জীবন নিয়ে ছিলি ছিনিমিনি খেলতে যাবেন না। আপনারা ওই যে টাকার জব করছেন, সেই যে জব করছেন সেই জবটাই করুন। এসএসসি ইন্টারভিউ নেওয়ার মতো যোগ্যতা আপনাদের নেই নেই তাই সাবধান থাকুন, এইগুলো করবেন না। ছাত্রছাত্রীদেরকে বলছি, দরকার হলে আয়নার সামনে দাঁড়িয়ে নিজে প্রস্তুতি নিন, নিজে MOCK INTERVIEW নিন, নিজে নিজেই নিজের ইন্টারভিউ নিন, কিন্তু কখনোই ওই প্রতিষ্ঠানের কোনো এক্সিকিউটিভদের কাছে ইন্টারভিউর জন্য নিজেকে উৎসর্গ করবেন না। এতে করে আপনাকে চাকরি পেতে হবে না, বরং চাকরি পাওয়ার থেকে চাকরি না পাওয়ার দিকে আপনি এগিয়ে যাচ্ছেন। ওকে, সাবধান থাকুন, ভালো থাকুন, সঠিক জায়গাতে ইন্টারভিউ নিন, সঠিক শিক্ষকের কাছে ইন্টারভিউ নিন। ওকে, thank you, সবাই ভালো থাকুন।